অনেক বছর পর আবারও একটা ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগে আমি শেয়ার করছি ফিশ কাটাকুটি করলাম, kichuri রান্না করলাম। তো দেখতে থাকুন ব্লগটি। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো করে দিবেন। ধন্যবাদ আপনাকে। তো চলেন শুরু করে দেই। আমরা নারায়ণগঞ্জের মেয়েরা কিন্তু সকল বিষয়ে এক্সপার্ট, এটা আপনাদেরকে মানতেই হবে। কেন মানতে হবে জানেন? আমরা ঘর সামলাতে পারি, আমরা নিজেদের ক্যারিয়ার সামলাতে পারি, আমরা রান্নাবান্না করতে পারি এবং নিজের হাতে সংসারের সব কাজকর্ম করতে পারি। অনেক মেয়ে আছে বলে আমি এটা করিনি বাবার বাড়িতে, ওটা করিনি। বিশ্বাস করেন ভাই, আপনি করেন না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা বা আপনাকে শিখায় নাই। কেন জানেন? আমার বাবা মা আমাদের দুই ভাই বোনকে আলহামদুলিল্লাহ এমনভাবে মানুষ করেছে যে আমরা নিজের হাতে সব কিছু করতে পারি, সবার সাথে মিশতে পারি, সব কিছু যে যেমন পরিবেশের তেমন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবো। কারণ বলা যায় না মানুষের ভাগ্য কখন কি হয়ে যায়। আমার মা ছোটোবেলা থেকেও এই কথাটা আমাদেরকে বলে, এখনও বলে। আমরা কলা পাতায় বসেও খেতে পারবো, ইভেন আমরা ওরকম পশভাবেও, ঠিক আছে। তো এইখানে দেখেন গরম গরম ধোয়া ওঠা kichuri, এটা ছিল সকালের ব্রেকফাস্ট, রান্না করেছি। বাইরে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা দিন। আপনারা কে কে মেঘলা মেঘলা দিনে kichuri খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ওইখানে সাফওয়ানের পাপা kichuri বেড়ে নিচ্ছিল, সে খাবে, খেয়ে তার কাজে সে চলে যাবে তার বিজনেসে। আমি ওইদিকে আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো চলেন আমার খিচুড়ির কালারটা দেখাই আপনাদেরকে। এরপর বাবা ছেলে সন্ধ্যার পরে ওনারা বের হয়েছিল, বিকেলে মেবি, হ্যাঁ ঘুরতে গিয়েছিল। তো আসার সময় সাফওয়ানের বাবা আবার ফিশ কিনে নিয়ে আসছে, ওইখানে কিছু মেডিসিনের দরকার ছিল। তো এই ছিল আমার সারাদিনের একটা ছোটোখাটো ব্লগ বললেই পারেন। আর এখানে বিশাল বড় ফিশটা কিন্তু আমি নিজে কেটেছি। অনেকেই বলতে পারেন আপনি কেন কষ্ট করে কাটলেন। ভাই, মানুষের কাটাকুটি আমার পছন্দ হয় না। হেল্পিং হ্যান্ড দিয়ে কাটালে ওদের কাটাকুটি আমার সুন্দর লাগে না। কেন লাগে না? Because কাটাকুটির মধ্যেও কিন্তু একটা আর্ট থাকে। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খাইতেও কিন্তু মজা, যেটা দেখতে সুন্দর না সেটা হাজার দামি জিনিস হলেও কিন্তু আপনার রুচিতে আসবে না। তা আমি একটু কুতকুতে টাইপের মানুষ তো। তো এখানে আমি ছুরি টুরি দিয়ে পিসটা কেটে নিচ্ছিলাম। আর ওইখানে আমার মহামান্য স্বামী আমাকে ডিরেকশন দিচ্ছিল, পাশে দাঁড়িয়েছিল, বলছে আমাকে এটা এভাবে কাটো, এটা ওইভাবে কাটো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ব্লগটি দেখার জন্য। তো টাটা, আল্লাহ হাফেজ।